নজর রাখবো খেলার খবরের দিকে। জার্মান আগ্রাসনে ছারখার স্লোভাকিয়া, বিশ্বকাপের টিকিট পেল চারবারের চ্যাম্পিয়নরা, যোগ্যতা অর্জন করলো নেদারল্যান্ডসও। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
খতিয়া মাস দুয়েক আগে জার্মানিকে হারিয়ে হইচই ফেলে দিয়েছিল স্লোভাকিয়া, কিন্তু সোমবার সেই হারের বদলা নিলে নিল জার্মানরা। ম্যাচের শুরু থেকে জার্মান ঝড়ের সামনে দিশেহারা হয়ে পড়েছিল স্লোভাকিয়া। ম্যাচের প্রথম গোলটি আসে আঠারো মিনিটে, তারপর উনত্রিশ মিনিটে, এরপর ছত্রিশ এবং একচল্লিশ মিনিটে পাঁচ শূন্যের ব্যবধানে জোড়া গোল সানের। তাছাড়া প্রথমার্ধে চার শূন্য গোলে এগিয়ে যাওয়া জার্মানির বিরুদ্ধে সেভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি স্লোভাকিয়া। সাতষট্টি মিনিটে জার্মানির হয়ে ফের গোল করেন আহ জার্মানির গোল এবং উনআশি মিনিটে জার্মানির ষষ্ঠ গোল আসে। এরপর গ্রুপ এতে থাকা পনেরো পয়েন্ট নিয়ে বিশ্বকাপে চলে গেল জার্মানি। তবে বারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা স্লোভাকিয়ার বিশ্বকাপ স্বপ্ন এখনো রয়েছে, প্লে অফে খেলবে তারা। অন্যদিকে গ্রুপ জি থেকে বিশ্বকাপে যোগ্যতা অর্জন করে ফেললো নেদারল্যান্ডস, বা যা যাকে আমরা হল্যান্ড বলে জানি। গোটা যোগ্যতা অর্জন করবে এই একটা ম্যাচও হারেনি এই হল্যান্ড। সোমবার লিথুনিয়ার বিরুদ্ধে ষোলো মিনিটে গোল অর্জন করে আহ গোল করে হল্যান্ড। তবে বিরতির পরে ডাচদের দাপট বাড়ে, আটান্ন মিনিটে পেনাল্টি থেকে গোল, তারপর চার মিনিটের ব্যবধানে আরেকটি গোল, তারপর বাষট্টি মিনিটে, অর্থাৎ চার শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যায় নেদারল্যান্ডস। এখনো পর্যন্ত একবারও বিশ্বকাপ জিততে পারেনি ডাচরা। এবার এই হল্যান্ডের ভক্তদের স্বপ্ন দেখাচ্ছে এই ডাচরা। মোটের উপর যোগ্যতা আগামী বছর বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেললো জার্মানি এবং নেদারল্যান্ডস। নিজেদের গ্রুপে শীর্ষস্থানে থাকার দরুন সরাসরি বিশ্বকাপে খেলবে দুই দল। সোমবার স্লোভাকিয়াকে হাফ ডজন গোল দিয়ে বিশ্বকাপে টিকিট অর্জন করে ফেলেছে জার্মানি। অন্যদিকে অন্যদিকে লিথুনিয়াকে চার শূন্য গোলে হারিয়েছে নেদারল্যান্ডস। প্রথম বিশ্বকাপ জেতার আশায় আগামী বছর মাঠে নামবে ডাচ ব্রিগেড। দিয়া।
হুম, ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন জার্মান আগ্রাসনে ছারখার স্লোভাকিয়া, বিশ্বকাপের টিকিট পেল চারবারের চ্যাম্পিয়নরা, যোগ্যতা অর্জন করলো নেদারল্যান্ডসও। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।